বন্ধুরা, স্ক্রিনের উপরে তোমরা একজন পুরুষ এবং একজন মহিলাকে দেখতে পাচ্ছ। বা তোমাদেরকে বলতে হবে এই দুজনের মধ্যে কে খুন করেছে। বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে ভাবো, এবার তোমরা উত্তরটি কমেন্টে জানাও। কি বন্ধুরা, তোমরা কি পারলে? না পারলে বলে দিচ্ছি, এখান থেকে পুরুষ ব্যক্তিটি খুন করেছে। বন্ধুরা, স্ক্রিনের উপরে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে বলতে হবে এখানে কোন বাচ্চাটি বেশি বিপদ আছে। বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে হবে, এবার তোমরা উত্তরটি কমেন্টে জানাও। কি বন্ধুরা, তোমরা কি পারলে? না পারলে আমি বলে দিচ্ছি, এখানে থেকে 1 নম্বর বাচ্চাটি বেশি বিপদে আছে। বন্ধুরা, স্ক্রিনের পরে তোমরা দুজন মহিলা এবং একজন পুরুষকে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে বলতে হবে এই দুজন মহিলার মধ্যে কে ভূত। বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে ভাবো, এবার তোমরা একটু কমেন্টে জানাও। তো তোমরা ভাবার জন্য এবার 5 সেকেন্ড, চলো সময় শুরু। বন্ধুরা, যে যে পেরেছো ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যে যে পারোনি আমি বলি যেখানে থাকা প্রথম মহিলাটি ভূত, কারণ পেছনের আয়নাটি একটু লক্ষ্য করে দেখো।